আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের ষোলো ষোলো আইএল অরিজিনাল কালার, একদম fresh condition, original colour, non touch গাড়ি, চট্ট মেট্রো নাম্বার, টায়ার ছয়টায় ওকে আছে, নতুন টায়ার, প্রায় কিছুদিন চলছে, কিন্তু কেবিন কালার অরিজিনাল, টুকিনাকি কাজ থাকতে পারে কেবিনের, কিন্তু কালার এখনও অরিজিনাল। গাড়িটার মডেল দুই হাজার উনিশ সালের পাঁচ চার পাঁচ মাসের গাড়ি, ঢাকা মেট্রো হলে চব্বিশ পাইতো। উনিশ সালের চার পাঁচ মাসের গাড়ি, গাড়ির টায়ার টায়ার সব ওকে, অল স্টিল বডি, গাড়ি রানিং, ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা নেবেন তারা দ্রুত দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনাদেরকে হটলাইন সেবা জানিয়ে দিবে। গাড়িটা চট্ট metro number, all steel body, running গাড়ি। আজকে টিপ আনলোড করে আসলো, আনলোড করার পরে ভিডিও করা হয়েছে। তবে গাড়ি এভরিথিং সাইড ফ্রেশ, ছয়টা টায়ারে ওকে, কাগজপাতি কমপ্লিট, চট্ট মেট্রো নাম্বার, গাড়ির কালার অরিজিনাল, এখনও কোনো টাচ আপের চিহ্ন নেই, অরিজিনাল কালার। তবে কেবিনের টুকিনাকি কাজ থাকতে পারে, কিন্তু কালারটা অরিজিনাল, এটা গ্যারান্টি। তবে গাড়ি একদম ফ্রেশ, যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। হটলাইন সেবা আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবে। সামনের টায়ারটা দুই চার দিন আগে লাগাইছে, সামনের টায়ারটা। তবে যা বাদ বাকি জানার আছে সামনাসামনি গাড়ির সামনে এসে দেখবেন। গাড়ির দাম অবশ্যই তুলে ধরা আছে একটু হলেও। গাড়ির দাম মালিককে দিতে হবে ষোলো লক্ষ বিশ হাজার টাকা, ষোলো লাখ বিশ হাজার টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তি হটলাইন সেবা জানিয়ে দিবে।